দেখো পৃষ্ঠা নাম্বার হচ্ছে 10। বলছে ব্লকের মাধ্যমে 100 ও 10-এর দল তৈরি করে গণনা করি। এখানে একটি ব্লক দেওয়া আছে, এই ব্লকের মধ্যে আছে 100, আর এই ব্লকে আছে 100, এই ব্লকে আছে কত? 100টি। অর্থাৎ তিনটি 100 এর দল তৈরি করলাম। তিনটি 100 এর দল কত হয়? 300 হয়। তারপরে আছে দেখো এই পাশে আছে 10-এর ব্লক। 10 কয়টি আছে দেখো, 1 2 3 4টি 10-এর দল আছে। 4 দশে কত হবে? 40 হবে। আর একটি করে 5টি ব্লক আছে, তাহলে কত হলো? 5 হলো। অর্থাৎ 340 আর কত? 5। তো এটা তাহলে সংখ্যাটি হলো 345। দেখো শতের গড়ে আছে 3, দশের গড়ে 4 আর এককের গড়ে 5। তাহলে 3 4 5, 3 হচ্ছে শত আর 4 10 5 কত? 45। সংখ্যাটি হলো 345। তো সংখ্যাটি অঙ্কে লিখবো আমরা কিভাবে? 3 4 5, 3 4 5 লিখলাম। তো মোট ব্লকের সংখ্যা অঙ্কে লিখি কত হবে? 345 হবে। তারপরে আসো ব্লকের সংখ্যা অঙ্কে লিখি। ওই কাজটা আমাদের করিয়ে দেখিয়ে দিয়েছে, এখন এটা আমাদের নিজেদের করতে হবে। এখানে দেখো এই ব্লকের মধ্যে আছে কয়টি? 100টি। তুমি ইচ্ছা করলে গুনে নিতে পারো। দেখো এই পাশে আছে 1 2 3 4 5 6 7 8 9 10, এই পাশে 10টি, খারাপ হবে 10টি, অর্থাৎ টোটাল হলো 100টি। তো 100 এর ব্লক কয়টা আছে? 2টা। ওকে, তাহলে আমরা এখানে কত লিখব? 2 লিখব। শতের ঘরে কত? 2 লিখলো। তো 10-এর ঘরে কত আছে দেখো, এই সিরিয়ালে আছে কত? 10টি, এভাবে আছে কয়টি? 3টি। তো আমরা এখানে কত লিখলাম? 3 লিখলাম। এককের ঘরে আছে কয়টি? 1 2 3 4 5 6টি। তো আমরা এখানে কত লিখলাম? 6 লিখলাম। তাহলে সংখ্যাটি কত হলো দেখো, 2 3 6। তাহলে আমরা সংখ্যাটি লিখলাম 2 3 6, অর্থাৎ 2 হচ্ছে 200 আর 3 আর 6, 3 10 6 কত? 36, 236। প্রিয় শিক্ষার্থীরা, পৃষ্ঠা নাম্বার 11। দেখো বলছে নিজে করি, ব্লকের সংখ্যা গণনা করি এবং অঙ্কে লিখি। এখানে শত দল আছে কয়টি? একটি। তাহলে আমরা শত একটি দল থাকার কারণে আমরা এখানে 1 লিখলাম। এখন দেখো 10-এর দল আছে কয়টি? 1 2 3 4টি। 4টি 10-এর দল আছে, তাই আমরা এখানে কত লিখলাম? 4 লিখলাম। একের ব্লক আছে এখানে কয়টি? 1 2 3 4 5 6 7। তো আমরা এখানে এককে গড়ে 7 লিখলাম।
তাহলে সংখ্যাটি আমরা পেয়ে গেছি কত? 147। ওকে, এবার 2 নম্বরে দেখো, এখানে ব্লক আছে কয়টি? 100টি, এবং এই ব্লকের কয়টি দল আছে দেখো, 1 2 3 4 5, অর্থাৎ শতকের গড়ে শত এর গড়ে আছে কত? 5। তো আমরা এখানে 5 লিখলাম। এখানে দেখো 10, 10-এর গড়ে কোনো ব্লক নেই, তাই আমরা এখানে 0 লিখলাম। এককের গড়ে ব্লক আছে কয়টি? 1 2 3 4, সো আমরা এখানে 4 লিখলাম। তাহলে কত হলো দেখো, 504। যেহেতু দশকের গড়ে অর্থাৎ দশের গড়ে কোনো ব্লক নেই, তাই আমরা এখানে 0 বসিয়েছি। এবার দেখো 3 নম্বর অঙ্ক, এখানে টাকা নোট দেওয়া আছে, এটা হচ্ছে 100 টাকা নোট। কয়টি 100 টাকা নোট আছে দেখো, 100 টাকা নোট আছে এখানে 1 2 3 4, 4টি 100 টাকার নোট আছে এখানে। তাহলে আমরা শতকের গড়ে কত লিখলাম? 400। তো দশের গড়ে দেখো 10 টাকার নোট কয়টি আছে? 1 2 3 4 5, 5টি দশের নোট আছে। তো আমরা এখানে কত লিখবো? 5 লিখবো। তারপর এককের গড়ে কয়টি 1 টাকা আছে? 2টি, তার মানে এখানে আমরা কত লিখবো? 2 লিখবো। অর্থাৎ 400 5 10 2 কত? 52, 452। ওকে, তারপরে দেখো এখানে দেওয়া আছে যে সংখ্যাটি কত আমাদের বের করতে হবে। তো কতগুলো শত? দেখো শত কয়টি আছে? 1 2 3 4 5 6, 6টি শত আছে। 6টি শত হওয়ার কারণে আমরা এখানে কত লিখব? 6 লিখব। ওকে, আর দশের গড় কয়টি আছে? 10 কয়টি আছে? 1 2 3 4 5, দশের গড়ে আছে 5টি 10 আছে, আমরা এখানে 5 লিখলাম। একক কতগুলো আছে? 1 2 3 4 5, এককের গড়ে আছে অর্থাৎ একক আছে কয়টি? 5টি। তাহলে আমাদের সংখ্যাটি দাঁড়ালো 655। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব পৃষ্ঠা নম্বর 12। বলছে নিজে করি, কতটি 100, 10 ও 1-এর কার্ড আছে তা গণনা করি। তাহলে 100 এর কার্ড কয়টি আছে দেখি, 1 2 3, তারপর 4 5 6 7, অর্থাৎ আমরা 100 এর কার্ড পেয়েছি কয়টি? 7টি। ওকে, তার মানে আমরা এখানে লিখলাম 1 2 3 4 5 6 7, 7টি 100 কার্ডেরগুলো সাজিয়েছি। তারপরে দেখি 10-এর কার্ড কয়টি আছে? 10-এর কার্ড আছে দেখো 1 2 3 4 5, 6, অর্থাৎ 10-এর কার্ড আমরা পেয়েছি কয়টি? 6টি। তাহলে 10-এর কার্ডগুলো এখানে সাজিয়েছি 1, 2, 3, 4, 5, 6। ওকে, এখন শুধু বাকি রইল কত? একের কার্ড। একের কার্ড কয়টি আছে দেখো, এই যে এখানে আছে একটি 1, 2, 3, 4, এখানে আছে একটি 5, অর্থাৎ একের কার্ড পেয়েছি আমরা কয়টি? 5টি। ওকে, তার মানে এখন আমরা সংখ্যা কার্ডগুলো সাজাই ও অঙ্কে লিখি। তো সাজিয়েছি, এখন অঙ্কে লিখি। তো 100 এর কার্ড পেয়েছিলাম কত? 7টি, তার মানে এখানে আমরা শতকের ঘরে লিখব 7। তারপরে 10-এর কার্ড পেয়েছি কয়টা? 6টা, এখানে আমরা কত লিখব? 6। একের কার্ড কয়টি পেয়েছি? 5টি, তার মানে আমরা এখানে লিখব 5। তাহলে সংখ্যাটি কত হলো? 765। 2 নম্বরে দেখো এখানে বলেছে যে কত টাকা হলো তা অঙ্কে লিখি। এখন আমাদের টাকার হিসাব করতে হবে। ওকে, দেখো 1 টাকা কয়টি আছে? 1 টাকা আছে একটি, দুইটি। ওকে, আচ্ছা আমরা প্রথমে বড় নোটে যাব। ওকে, তাহলে বড় নোট কত? এখানে আছে 100 টাকার নোট। 100 টাকার নোট কয়টা দেখো? 1, 2, 3, 4, 5, 5টি আমরা 100 টাকা নোট পেয়েছি, তাই এখানে আমরা কত লিখব? 5 লিখব। তারপরে হচ্ছে 10 টাকা নোট কয়টি আছে দেখো? 1, এখানে আছে একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি 10 টাকার নোট পেয়েছি, তার মানে আমরা এখানে 5 লিখলাম। এখন বাকি রইল 1 টাকার নোট। 1 টাকার নোট কয়টি আছে দেখি? 1 টাকার নোট আছে একটি, দুইটি, তিনটি, চারটি, অর্থাৎ চারটি 1 টাকার নোট আমরা পেয়েছি, তার মানে আমরা এখানে কত লিখব? 4 লিখব। তাহলে সংখ্যাটি হলো কত? 554। পৃষ্ঠা নাম্বার 13। নিচের সংখ্যাগুলো পড়ি। 101 থেকে 500 পর্যন্ত এবং 501 থেকে 1000 পর্যন্ত সংখ্যাগুলো আলাদাভাবে লিখি। তার মানে আমাদের প্রথমে লিখতে হবে 101 থেকে 500 পর্যন্ত। তাই 101-এর ভিতরে 500 পর্যন্ত কী কী আছে দেখো, এখানে আছে কত? 112। তো আমরা এখানে 112 লিখে ফেললাম। তারপরে আছে কত? 304, এটা 500 এর ভিতরে আছে, আমরা 304 লিখে ফেললাম। তারপরে আছে কত? 134, 134। ওকে, তারপরে আছে 444, 444 লিখলাম। তারপরে আছে 382, কত? 382, 333, 333, সব কয়টা কি 500-এর ভিতরে। আর লাস্টে আছে কত? 101, 101। দেখো আমি সংখ্যাগুলো যেভাবে ছিল সেভাবেই লিখেছি, এখানে সাজিয়ে লিখিনি। ওকে, আমরা যখন পরবর্তী ক্লাসে কীভাবে ছোট থেকে বড় সাজিয়ে লিখতে হয় সেগুলো যখন শিখব তখন আমরা সেটা সাজিয়ে লিখব। ওকে, তাহলে আমাদের 101-এর মধ্যে 500 পর্যন্ত সংখ্যা আমরা পেয়ে গেছি। এখন বলছে 501 থেকে 1000 পর্যন্ত সংখ্যাগুলি আলাদাভাবে লিখি। এখন যেগুলো দাগ দেওয়া আছে সেগুলো ছাড়া বাকি যা আছে সবগুলোই হচ্ছে 501 থেকে 1000 পর্যন্ত। তার মানে আমি বাকি শব্দগুলো এখানে লিখি, তার আগে একটু তো লিখে নিই। 501 থেকে 1000 পর্যন্ত সংখ্যার জন্য এখানে একটা গড় দেওয়া আছে, সেটা সেখানে লিখব। তাহলে কত আছে? 898, 898 আমরা লিখে নিলাম। তারপরে আছে কত? এটা লিখেছি 505, 505। ওকে, 700 কত? 12, 712, 925, 925। ওকে, 925 পর্যন্ত, 998, 998। তারপরে আছে কত? 1000, 1000, 1000 লিখে ফেললাম। তারপর আছে কত? 750, 750, 600, 600। আর শেষে আছে কত? 590। আমরা 590 লিখেছি। দেখো এখানে বলেছিল কি 101 থেকে 500 পর্যন্ত সংখ্যা লিখতে, আমরা লিখেছি 501 থেকে 1000 পর্যন্ত সংখ্যাগুলি আমরা লিখেছি। প্রথমে কি করেছি, 101 থেকে 500 পর্যন্ত যে সংখ্যাগুলি আছে সেই সংখ্যাগুলি লিখেছি। লেখার পর বাকি যেগুলো আছে সবগুলোই হচ্ছে 501 থেকে 1000 পর্যন্ত। তাহলে আমাদের জন্য সহজ হয়ে গেল। তার পরবর্তীতে দেখো এখানে আছে পড়ি ও অঙ্কে লিখি। পড়ি 110, এটা আমরা কিভাবে লিখব? 110। দেখো এই হচ্ছে 110, আমরা অঙ্কে লিখলাম। 350, আচ্ছা 300 আমরা ইচ্ছা করলে একক দশক শতক তিনটা ফোঁটা দিয়ে দিতে পারি। 300 একক দশক শতক, শতকের গড়ে 3 দিব। 50 লিখতে হলে কীভাবে লিখতে হয়? 5 0 50। ওকে, 585 একক দশক শতক, 500 বলেছে তাই আমরা শতকের ঘরে 5 দিলাম। 85 লিখতে হলে 8 দিয়ে 5 দিতে হবে, 8 দিয়ে 5 দিলাম। 672 একক দশক শতক, 600 তাই শতকের ঘরে 6, 72, 72 লিখতে হলে আমাদের 7 দিয়ে 2 দিতে হয়, 672। 850 একক দশক শতক, 800 শতকের ঘরে 8, 50-এর জন্য 5 0 কত? 50।
908, একক দশক শতক, 9 এই হচ্ছে 9, 9 শতক কত? 8। দেখো 8 লিখতে গেলে শুধু 8 লিখতে হবে, মাঝখানে ঘর খালি, তাই আমরা এখানে শূন্য বসিয়েছি। ওকে, পড়ি ও অঙ্কে লিখি এটা আমরা শেষ করেছি, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার 13 আমাদের শেষ।